ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার গতকালের যে ক্লাস ছিল সেই ক্লাসে ছিল astral travels. Astral travels সম্বন্ধে আপনাদের কতটা আইডিয়া আছে আমি জানি না, কিন্তু astral travels একটা বিশাল বড় সাবজেক্ট, যার প্রভাবে একটা মানুষকে তার হিপনোটাইজের মাধ্যমে পূর্বজন্মে নিয়ে যাওয়া সম্ভব। আমাদের পূর্বজন্মে যাওয়া খুবই জরুরি। পূর্বজন্মে যাওয়া সম্ভব, শুধু পূর্বজন্ম নয়, আমাদেরকে অন্ততপক্ষে 4টে 5টা জন্ম পিছনে আমরা চলে যেতে পারি এবং ভবিষ্যতে যাওয়া সম্ভব। আমাদের পূর্বজন্মে যাওয়ার প্রয়োজনীয়তাটা কী সেই বিষয়ে আমি একটু বলবো, আর যাওয়া যায় কিভাবে। আমাদের যে ব্রেন, সাবকনসিয়াস মাইন্ড এবং কনসাস মাইন্ড, আমাদের দুটো ব্রেন আমাদের মাথার দুদিকে থাকে। ডান দিকে হচ্ছে subconscious mind and left side হচ্ছে আমাদের কনসাস মাইন্ড। এখন সাবকনসিয়াস মাইন্ডের দ্বারা আমাদের জীবনের যত কিছু আমাদের চাওয়া পাওয়া ভাবনা যা কিছু সব আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে স্টোর হয়ে থাকে দীর্ঘ লক্ষ লক্ষ জন্মের, ঠিক হার্ড ডিস্কের মতো, ফোনের মেমোরি কার্ডের মতো। যদি মনে করুন আপনার ফোনের কোনো মেমোরি কার্ডে আগের একটা কোনো ফোনে ওই মেমোরি কার্ডটা ইউজ করেছিলেন এবং ওই মেমোরিতে প্রচুর ডেটা স্টোর করা ছিল, এটা ওটা সেটা ভিডিও, আবার ওই মেমোরিটা এখন বর্তমানে আরেকটা নতুন আইফোন নিয়ে সেখানে রেখেছেন, তাহলে কি হবে? আইফোনে যদিও এক্সটার্নাল কিছু ইউজ করা যায় না, করা হয় না, তাও আমি জাস্ট উদাহরণ সাপেক্ষে এটা বলছি। তাহলে আপনি কি করবেন? সেদিকের ওই মেমোরি কার্ডটা তো ফুল স্টোর হয়ে আছে, তাহলে এখানে আপনি রাখবেনটা কি? রাখার কোনো স্পেস নেই। আমরা যে দুঃখ পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, কারোর মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কেউ প্রচণ্ড ডিস্টার্ব ফিল করছেন, কারোর মনে শান্তি নেই, কারোর মনে প্রচণ্ড দুঃখ, কারোর মনে প্রচণ্ড অশান্তি, কারোর মনে প্রচণ্ড যন্ত্রণা, এগুলো কিন্তু সব আমাদের পূর্বজন্ম থেকে আসছে। এ জন্মের আপনার কোনো সমস্যাই নেই, অথচ আপনার মানসিক অবস্থা এরকমই হচ্ছে কেন? আপনি ভালো নেই, আপনি অশান্তিতে ভরে উঠেছেন, বিভিন্ন দুঃখ যন্ত্রণায় আপনি জর্জরিত হয়ে যাচ্ছেন, মনে মনে মন থেকে এরকম কত কিছু সৃষ্টি হচ্ছে। এটা সবই কিন্তু আমাদের পূর্বজন্ম থেকে আসছে। This is astral travels. এই অ্যাস্ট্রাল ট্রাভেলসের মাধ্যমে কিন্তু আপনি যদি পূর্বজন্মে চলে যেতে পারেন, গিয়ে ওখানে যা যা নেগেটিভিটি আছে সমস্ত নেগেটিভিটিকে ডিলিট করে দিয়ে আসতে হবে। এটার বিশেষ সিস্টেম আছে। আমার গত রবিবারের ক্লাসে astral travels করানো হয়েছিল। অ্যাস্ট্রাল ট্রাভেলসের যে ভিডিওটা আমি মেম্বারশিপে দিয়ে দেবো, প্ল্যাটিনামে দিয়ে দেবো, কিভাবে তাকে পূর্বজন্মে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। 50 জনকে নিয়ে যাওয়া হয়েছিল, দু একজন যেতে পারেনি। সেখানে গিয়ে আপনার নাম কি ছিল, আপনি কি করতেন, আপনার কি সমস্যা ছিল, সব দেখানো হবে এবং সেটা ডিলিট করে দিয়ে আবার এই জন্মে ফিরে আসা যাবে। সেগুলো সব ডিলিট করে দিতে হবে। এর ফলে কি হবে, আপনার এই জন্মের যে বড় রোগটা, যে বড় যন্ত্রণাটা আপনি কোনো মেডিকেল ট্রিটমেন্ট এ ঠিক করতে পারছেন না, ওটা কিন্তু ডিলিট করে দিলেই মুহূর্তের মধ্যে সেটা এখান থেকে রিলিজ হয়ে যাবে। অ্যাস্ট্রাল ট্রাভেলসের মাধ্যমে আর কি করতে পারবেন, আপনার পূর্বজন্মের কোনো জ্ঞান, যে জ্ঞানটা আপনার ছিল, যে জ্ঞান বর্তমান এই জন্মে নেই, সেই জ্ঞানটা এই জন্মে ফিরিয়ে নিয়ে আসা যাবে। আমার একজন ক্লায়েন্ট, তাকে আমি আমার মানে কি বলে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, ও শুধু কানে প্রচণ্ড শাঁখের আওয়াজ পেত, সেই আওয়াজটা এত যন্ত্রণাদায়ক ও সহ্য করতে পারত না। তাই আমি ওকে পূর্বজন্মে নিয়ে যাই astral travels করিয়ে। পূর্বজন্মে নিয়ে যাওয়ার পরে সেখানে গিয়ে দেখা গেল যে ও বৃন্দাবনের কোনো এক জায়গায় ও রাধা মাধবের সেবা করত, আর একটা শঙ্খ সেখানে রয়েছিল, বিশাল বড় শঙ্খ, ওটাও বাজাতো। সেই শঙ্খের প্রতি ওর যে আকর্ষণ ছিল, সেই আকর্ষণের প্রভাবে এই আওয়াজটাও শুনতে পেত সবসময়। সেটা ডিলিট করে দিয়ে এলাম। সেটা ডিলিট করে দিয়ে আসার পরে কিন্তু এখন পুরো ফ্রি। আবার একজন ছিল, সে অটোমেটিকলি শুধু আগুনে জ্বলে গেলে যেমন যন্ত্রণা হয়, সেই পোড়া যন্ত্রণা হতো। আমি ওকে নিয়ে যাই পূর্বজন্মে কলকাতা কুদঘাটে ওর বাড়ি, ও ইংলিশ টিচার ছিল, মহিলা। তো সেখানে ও ধর্মকর্ম করতো বলে কোনোভাবে ওর উপরে আগুন জ্বালিয়ে মেরে ফেলে, খেয়ে ফেলেছে ও তো আমি এখানে বলবো না। তো সেই যন্ত্রণাটা আজকের ওর রয়েছে, এই জন্মেও রয়েছে। কেউ সাপের দেখলে প্রচণ্ড ভয়, প্রচণ্ড।
আমি তাকে পূর্বজন্মে নিয়ে গেলাম, আমার ক্লাসে গতকাল এটা করিয়েছি। তো ওর পূর্বজন্মে কোনো সাপের দংশনে ওর মৃত্যু হয়েছিল। এসব বিভিন্ন। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি, পূর্বজন্ম হোক বা এ জন্মেরই হোক, যদি আপনি কোনো কিছু ভুলে যেতে না পারেন বা ক্ষমা করতে না পারেন, আপনার সঙ্গে কেউ কোনো খারাপ কাজ করেছে, কোনো ভালো কাজ করেছে, আপনি যদি সেগুলোকে ক্ষমা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ওইটা পরবর্তীকালে মেমোরি থেকে একটা বিশাল ভয়ঙ্কর আকৃতি ধারণ করে বড় কোনো বিমারিতে পর্যবসিত হবে। ক্ষমা করার মানে হচ্ছে আপনার ব্রেন থেকে ওটা আউট হয়ে গিয়েছে। ব্রেন থেকে আউট না হওয়ার কারণ হচ্ছে আপনার সেটাকে ক্ষমা করতে পারেননি। আপনার পূর্বজন্মের কোনো বিষয়গুলো তো এরকমই হয়ে গিয়েছে, সেগুলো এরকম ব্রেনে রয়ে গিয়েছে। যেমন উদাহরণস্বরূপ কারোর ক্যান্সার হয়েছে, এই ক্যান্সারটা এই জন্মে না হতে পারে, পূর্বজন্ম থেকে আসতে পারে। কারণ আমাদের এই শরীরটা হোমিওপ্যাথি থিওরি অনুসারে, আমি হোমিওপ্যাথির কেমিস্ট একজন, এবং হোমিওপ্যাথি কলেজের প্রফেসরের কাছে আমি 8 বছর কম্পাউন্ডারি করেছি। তাদের সেই নলেজ অনুসারে আমাদের পূর্বজন্ম থেকে হোমিওপ্যাথি শাস্ত্র এটা বলছে, আমাদের বৈষ্ণবীয় শাস্ত্র এটা বলছে, আমাদের আত্মা রোগটাকে বহন করে নিয়ে আসে, আর আমাদের শরীর সেটা বাইরে বাহ্যিক জগতে প্রকাশ করে মাত্র, রোগটা শরীরের নয়। এবং যদি রোগটা শরীরেরই হতো তাহলে কোনো হেতুড়ে ডাক্তারের কাছে গিয়েও রোগ সেরে যায়, আর বিখ্যাত ডক্টরের কাছ থেকে প্রচুর মেডিসিন খাওয়ার পরেও রোগ সারে না। আপনার বাচ্চাকে নিয়ে গিয়ে দেখবেন কোনো নর্মাল একটা ডক্টর, তার কাছে যাওয়াতেই রোগ সেরে গিয়েছে, কারণ ওরা আত্মা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে এর কাছে গেলে আমি সুস্থ হব। আর কোনো বিখ্যাত ডক্টরের কাছে 10,000 টাকা খরচা করার পরেও মানে 1% রিকভারি হচ্ছে না। এর কারণ আত্মা এটা বহন করছে, শরীর নয়। শরীর যদি বহন করে আসতো তাহলে এইভাবে রোগ সেরে যেত, শুধু মাইন্ড কানেকশানে রোগ সারত না। আপনি আপনার সন্তানের উপরে খেয়াল করে দেখুন এবং আপনার উপরে খেয়াল করে দেখুন, এরকমই ঘটতে থাকে। পূর্বজন্মে যদি কারোর ক্যান্সার রোগ নিয়ে মারা যায়, সেটা তার সারেনি, এখন যদি সে তার শরীরে চলে আসে, আবার জন্ম হয়, যেহেতু সেটা রিকভারি না করে ওর মৃত্যু হয়েছিল, এখন জন্ম হয়েছে, তাহলে সেই পূর্বের সেই রোগটা ওই আত্মাই বহন করে নিয়ে আসবে এবং আবার কোনো একটা শরীরে যখন প্রবেশ করবে ওই উপসর্গগুলো দেখা দেবে। বড় রোগ, মানসিক যত যন্ত্রণা, ফোবিয়া, ফার্স্ট ফোবিয়া, ঘুমের সমস্যা, যত রকম প্রবলেম আছে সব কিন্তু astral travels করে রিকভারি করে দেওয়া যায়। আপনি আমাকে যদি বলেন তাহলে আমি আপনার কাছে যাচ্ছি, আমার এটা করে দিন, আমি পারবো না প্লিজ। সকাল থেকে আমি প্রচণ্ড বিজি থাকি। আমার একটা ক্লাস চলছে, যে ক্লাসের নাম হচ্ছে ইনার লাইফ।
আপনি আমার ইনার লাইফে অংশগ্রহণ করুন, 3 মাসের কোর্স। আপনি hypnosis power, self and others এটা পাবেন, ভার্বিয়াল অ্যান্ড নন ভার্বিয়াল, কথা বলে এবং কথা না বলে হিপনোটাইজ করা, ক্লিনিক্যাল হিপনোথেরাপি এবং হ্যালুসিনেশন, ইলিউশন এগুলো ইজিলি করতে পারবেন, কোনো ব্যাপার নয়। তারপর আপনার ব্রেন পাওয়ার 243 গুণ বৃদ্ধি এবং আপনার ব্রেনের নিউরনের সংখ্যা বৃদ্ধি পাবে, সাবকনসিয়াস মাইন্ড স্ট্রং হবে। আমাদের বাঁদিকের অনলি 5% ব্রেন নিয়ে আমরা কাজ করি, কি আছে? কিছুই তো নেই ওখানে, খাওয়ার ঘুমানোর বাইরে কিছু ভাবতে পারবেন না, আর বড় লোক হওয়া। কিন্তু আপনার ডান দিকের যে ব্রেন, সাবকনসিয়াস মাইন্ড, এর 95% আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্যের মতো, কিন্তু একে কন্ট্রোল করতে হবে কাউকে। সেই কন্ট্রোলিং পাওয়ারটা আপনাকে শেখাবো, আপনার ইচ্ছাটা বাস্তবে রূপ প্রদান করবে। এবং কুণ্ডলিনী জাগরণ, বাকসিদ্ধি, সেভেন চক্র হিল, বড় বড় রোগও চলে যাবে সেভেন চক্র হিলিং করলে। আপনারা আমার গ্রুপে অ্যাড হন। যারা এটা করতে চান, নিচে 3টে নাম্বার দেওয়া আছে, 4টে, এবং একটা বাংলাদেশের নাম্বার দেওয়া আছে আর 3টে ইন্ডিয়ান নাম্বার দেওয়া আছে। আপনারা যারা এগুলো করতে চান, লাইফটাকে চেঞ্জ করতে চান, যদি আপনার অর্থনৈতিক সমস্যাও থাকে সেটা কিন্তু এই সেলফ হিপনোসিসের মাধ্যমে রিকভারি করা যায়, প্রমাণিত, পরীক্ষিত। যদি আপনার লাইফটা রিয়েলি চেঞ্জ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। এবং আমি একজন বৈষ্ণব, ভালো করতে না পারলে অন্তত খারাপটা করব না। হরে কৃষ্ণ। সবাই উপকৃত এবং বিশেষভাবে উপকৃত। নিচের এই নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করুন, সময় নষ্ট না করে। এর অনেক বড় কাহিনী, আমি 10 মিনিট 15 মিনিটে সব বলা সম্ভব নয়। যেটুকু বললাম এটুকু গ্রহণ করুন আর সেইভাবে আমার সঙ্গে যুক্ত হন। এর ডিটেলস এর যদি জানতে চান এবং যদি নিজের জীবনে প্রয়োগ করতে চান, অবশ্যই নিচে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন। গুগল মিটে ক্লাস হচ্ছে অনলাইনে, রাত 8টা থেকে 10টা 11টা বেজে যায়, শুক্রবার আর রবিবার করে ক্লাস হচ্ছে। আপনি ফোন করে প্লিজ বারবার ডিস্টার্ব করবেন না। আমার ওই নিচে ফোনপে গুগল পে নাম্বারও দেওয়া আছে। আমার এই 7টা সাবজেক্ট, এটার আমি 5000 টাকা দক্ষিণা নিই, অ্যাডমিশান ফিসটা শুধু নেওয়া হয়, মান্থলি কিছু নেওয়া হয় না। থার্ড আই লাভ করবেন। থার্ড আইয়ের মাধ্যমে আপনার ভবিষ্যৎ আপনি দেখে সেখানে কোনো ডিস্টার্ব রয়েছে, অ্যাক্সিডেন্ট আছে, ডিলিট করে দিয়ে চলে আসতে পারবেন। আর অনেক কিছুই রয়েছে, আপনি ওটা পাঠিয়ে দিন। আর আমার এখানে 7টা সাবজেক্ট দিচ্ছি মাত্র, শুধু সমাজসেবামূলক কর্মের জন্য 5000 টাকা নেওয়া হচ্ছে। এটা তো, এবং সরি, রেইকির 5 লেভেলস দেওয়া হচ্ছে এখানে, একদম ফুল মাস্টার্স।
এটা তো বাইরে নিয়ে প্রচুর বিজনেস চলে। রেইকির জন্য 10, থার্ড আইয়ের জন্য 5, হিপনোসিসের জন্য 9, এটা সেটা। আমার তো 7টা সাবজেক্ট টোটাল মিলিয়ে অনলি 5000 নেওয়া হচ্ছে দক্ষিণাস্বরূপ। আমার অনেক বড় কনস্ট্রাকশানের একটা কিছু পরিকল্পনা রয়েছে, এই আপনাদের এই আশীর্বাদ নিয়ে সেটা আমি করতে চলেছি। আর ডিস্টার্ব করবেন না, জাস্ট যদি কেউ শিখতে চান বিশ্বাস করে আপনি ওখানে দক্ষিণা পাঠিয়ে দিন, দিয়ে আর লিখে দিন যে আমি ইনার ইঞ্জিনিয়ারিং নাম ছিল আগে, এখন ইনার লাইফ দেওয়া হয়েছে, ইনার লাইফ করতে চাচ্ছি, আপনাকে আমি আমাদের গ্রুপে নিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ।